দেখুন, এটা আমাদের ভারতবর্ষের সরকারের এবং বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী মোদিজির এটা একটা সিদ্ধান্ত, যা আমাদের রাজ্যকে এবং সারা দেশের সমস্ত রাজ্যকে এগুলো জানিয়ে দেওয়া হয়েছে। পরিবেশের কথা মাথায় রেখে এবং পরিবেশের যে ভারসাম্য, এনভায়রনমেন্টাল যে এফেক্ট নেগেটিভ ওয়েতে, সেটা থেকে মানুষকে মুক্ত করার জন্য এই যে vehicle scrap policy, সেটাকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এতে করে যে পলিসির যে মেইন উদ্দেশ্য, সেটা হচ্ছে পনেরো বছরের বেশি যে সরকারি ভেহিকেলগুলো, সেগুলোকে স্ক্র্যাপ করা হবে এবং এই স্ক্র্যাপ থেকে একটা লভ্যাংশ ভারতবর্ষের সরকার রাজ্য সরকারকে প্রদান করবে। ধরুন, আমাদের রাজ্য সরকারের মোটামুটি যা একটা ক্যাবিনেটে যেটা সিদ্ধান্ত হয়েছে, তিনশোর উপর গাড়ি বিভিন্ন দপ্তরে যেগুলো পনেরো বছরের বেশি বয়স, সেগুলোকে যদি স্ক্র্যাপ করা হয়, একটা percentage of money তারা, যেটা ভারতবর্ষের একটা সংস্থা রয়েছে, তারা এই স্ক্র্যাপিং করবে, সেটাকে নিয়ে ভারতবর্ষের সরকার থেকে আমাদের যে share of taxes প্রদান করা হয়, সেই শেয়ার অফ ট্যাক্সেসের সঙ্গে সেই টাকাটা অ্যাড করে দেওয়া হবে। সিমিলারলি, প্রাইভেট ক্ষেত্রে যে গাড়িগুলো পনেরো বছরের বেশি রয়েছে, সেগুলো অপশনাল রাখা হয়েছে। এখন কোনো প্রাইভেট ব্যক্তি, কোনো ব্যক্তিগত মালিকানাধীন গাড়ির মালিক যদি এসে ট্রান্সপোর্ট দপ্তরকে বলে ভলান্টারিলি, তবে ট্রান্সপোর্ট দপ্তর তাতে সহযোগিতা করতে পারে।
ভলান্টারিলি।
But to start with, initially রাজ্য সরকার সেটা সরকারি গাড়িগুলোকে স্ক্র্যাপ পলিসিতে আসবে, আনবে এবং এই স্ক্র্যাপ পলিসি অনুসরণ করে আমাদের যেটা লক্ষ্য, মোদিজির যেটা লক্ষ্য, যেভাবে আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে কল কারখানা এমিশন, মানে ধোঁয়ার ফলে, তাতে মানুষের যে বিভিন্ন রোগ, আমাদের লাংয়ের, ফুসফুসের যে বিভিন্ন রোগ, বিভিন্ন শারীরিক যে, তার থেকে মানুষকে কী করে মুক্ত করা যায়, পরিবেশকে নির্মল রাখা যায় এবং প্রাকৃতিক যে ভারসাম্য, সেটাকে ইকোলজি, সেটাকে কীভাবে সুন্দর রাখা যায় এবং সেটা মাথায় রেখে এই স্ক্র্যাপ পলিসি। আমাদের ক্যাবিনেটে, গত লাস্ট ক্যাবিনেটে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই এই নোটিফিকেশন বেরোবে, বিভিন্ন দপ্তরকে দেওয়া।